ফ্রেন্ডস, আমি Mukesh Singh, Kolkata Physical Fitness and White Globe Academy দিয়ে। তো যাদের এসএসসিজিডি পরীক্ষা, আমার ভাইয়ের ছোটো ভাইয়ের পরীক্ষা ছিল, তো ওনার থেকে কিছু জিনিস জিজ্ঞাসা জিজ্ঞাসা করতে চাইছি যে অনেকজন রিকোয়ারমেন্ট করছিল যে দাদা জিজ্ঞেস করো পরীক্ষা কীরকম হচ্ছে, কী টাইপের হচ্ছে, প্যাটার্ন কীরকম ছিল বা পেপার কীরকম আসে। তো বাবু, তোমার পরীক্ষা কোথায় ছিল?
আমার TCS ছিল গীতবিতান।
আগে নাম নাম বলো,
আমার নাম হচ্ছে রণদীপ মজুমদার।
কোথায় দিয়ে এসছো তুমি?
আমি স্যার আসছি হচ্ছে এয়ারপোর্ট তিন নম্বর থেকে ওখান।
হুম। তো তুমি এসএসসিজিডি পরীক্ষা কবে দিয়েছিলে, দেন কীরকম দিয়েছো,
স্যার ফার্স্ট দিন ছিল আমার, আর থার্ড শিফটে ছিল পরীক্ষা, আর টু থার্টি থেকে হয় যেটা, তো ওটায় গেছিলাম। তো তারপরে যেমন করে প্রসিডিওরগুলো হয়, চেকিং টেকিং করে ঢোকায়, তারপরে ওখানে।
কী কী হয় যারা নতুন দেখছে তাদেরকে একটু বলে দাও। যদি এক মিনিট দু মিনিট যদি লেট করে তো কী হবে বা কীরকম আছে, পুরো এ টু জেড ক্লিয়ারভাবে বললে না একটু ভালো হবে। কারণ কি যদি আমাদের ভিডিও দেখে যদি একজন যদি হেল্প পায় তাহলে আমাদের সাকসেস ভিডিও করার জন্যে।
তো ব্যাপারটা হচ্ছে কি, অনেকজন এখানে ছেলেপেলে অনেক বাচ্চা আছে যারা দিচ্ছে পরীক্ষাটা, তো ওই জন্য একটাই কথা যে লেট করবে না, দশ পনেরো মিনিট আগে, কুড়ি মিনিট আগে, এক ঘন্টা আগে পারলে ওখানে বসে থাকবে, কেন কি গেট বন্ধ হলে তারপর ঢুকতে দিচ্ছে না কাউকে। আর এটা একদম ওয়ার্নিং, স্ট্রিক্ট ওয়ার্নিং, ঢুকতে দেবেই না তারপরে আর। এটা মানে এই ব্যাপারটা একটু খেয়াল রাখবে একটু ব্যাপারটা, এটাই বলার আছে আমার। এই একটা
ডকুমেন্টস কী লাগছে ফার্স্টে যা?
আর ডকুমেন্ট মেনলি অ্যাডমিট কার্ড লাগবে, অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। আর একটা কোনো যেটার মধ্যে তোমার ভেরিফাই করতে পারে তোমার নামটা আর ডেট অফ বার্থটা, ওরকম একটা কোনো ডকুমেন্ট নিয়ে যাবে। বাট টেনের সার্টিফিকেট না, টেনের সার্টিফিকেট দেখছি অনেক জায়গা নিচ্ছে না ওই সময়, ওইদিকে দেখলাম টেনের সার্টিফিকেট নেবে না, আধার কার্ড নেবে বা কোনো ভোটার কার্ড থাকলে ভোটার কার্ড নেবে, এইসব এই বৃত্তান্তিকে, বাট টেনের অ্যাডমিট কার্ড নেবে না।
আচ্ছা আচ্ছা, তো যার পেপার কীরকম ছিল বাবু?
পেপার একটু আমার মনে হয় যে আমি যেটুকু প্র্যাকটিস করে গেছিলাম ওই দিক থেকে একটু টাফ মনে হলো, কেন কি অনেক কিছু আমি মানে দেখলাম যে আসছে না, মানে সেভাবে অতটা মানে মানে কমফর্টেবল ছিলাম না আমি। তো ঠিক আছে, মোটামুটি যারা পড়েছে তারা পারবে।
বেঙ্গলি তো পেপার ছিল তো?
না স্যার, ইংলিশে করে দিয়েছি আমি।
বেঙ্গলি বেঙ্গলি ছিল তো ওর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, বেঙ্গলি আছে, বেঙ্গলি আছে, হিন্দি আছে, সব আছে।
ওকে, তো শুনতে পেয়েছো, যারা পরীক্ষা দিচ্ছ তারা ভালো করে দাও। মেন বেসিক যারা লেট করবে না আর টাইমে তোমরা চলে যেও। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো আর ভালো করে পরীক্ষা দাও। জয় হিন্দ।